Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে বেশ চমৎকার একটা ফিচার ফোন দেখাবো। ফোনটার নামটা হচ্ছে গ্রেটেল আর মডেলটা হচ্ছে G3। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফোনটার বক্স, বেশ চমৎকার একটা ফোন। যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফিচার ফোন খুঁজছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র ১০০০ টাকা। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই আপনারা হচ্ছে এই ফোনটা হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে ফোনটার যে ডেলিভারি চার্জ ১৫০ টাকা সেটা বিকাশ অথবা নগদে দিয়ে দিলেই আপনারা কিন্তু ঢাকার ভিতরে যদি হয় তাহলে ২৪ ঘন্টায় হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে মাত্র ৪৮ ঘন্টায় আপনারা এই ফোনটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রথমে আমি হচ্ছে ফোনটাকে আনবক্স করার আগে ফোনটার যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই ফোনটাতে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে যেটা, এটা হচ্ছে 1.77 ইঞ্চের হচ্ছে এলসিডি ডিসপ্লে। আর ফোনটাতে রয়েছে ক্যামেরা, প্লাস হচ্ছে ডুয়েল সিম কার্ড ব্যবহার করার সুবিধা, স্ট্রং টর্চ লাইট, আর হচ্ছে 5C মডেলের ব্যাটারি, 1000 mAh হবে এই ব্যাটারিটা। আর এটাতে আপনারা হচ্ছে 3.5 mm অডিও জ্যাক পেয়ে যাবেন। মাল্টিমিডিয়ার মধ্যে রয়েছে MP3, MP4 player, plus হচ্ছে ভাইব্রেটর সুবিধা, আর হচ্ছে MTK CPU। আর ফোনটাতে পাবেন হচ্ছে ওয়্যারলেস FM সুবিধা। তো এখন আমি ফোনটার এই উপরে যে পলিটা আছে সেটা তুলে আপনাকে এই ফোনটা আনবক্স করে দেখাবো। তো এই ফোনটার প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র ১০০০ টাকা, যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন। তো প্রথমে আপনাকে হচ্ছে ফোনটার যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে কিন্তু আপনি মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে ঢাকা সিটি এবং ঢাকা সিটির বাইরে সব জায়গাতেই আপনারা হচ্ছে এই ফোনটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন ফোনটা হচ্ছে আনবক্স হয়ে গেছে। তো বক্সের মধ্যে কি কি রয়েছে সেগুলো আমরা প্রথমে দেখে নিব। এই হচ্ছে ফোনটার ওয়ারেন্টি কার্ড, এই যে দেখতে পাচ্ছেন ১ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এই ফোনটাতে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে তাদের হচ্ছে যেই সার্ভিস সেন্টারগুলো, এখানে কিন্তু সবগুলোর হচ্ছে ঠিকানা প্লাস হচ্ছে ফোন নাম্বার সব কিছু সহকারে কিন্তু তারা এখানে প্রোভাইড করে দিয়েছে। আর এই ফোনটার বক্সের মধ্যে এখন আমরা যেগুলো পাবো এগুলো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফোনটার চার্জারটা, আর এই হচ্ছে ফোনটার 5C মডেলের ব্যাটারি, এটা হচ্ছে 1000 mAh। আর এই হচ্ছে ফোনটার ইউজার ম্যানুয়াল। এই ফোনগুলো চালাতে কিন্তু আসলে ইউজার ম্যানুয়ালটা প্রয়োজন হয় না। তো এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে ফোনটা। এই যে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে আসলে যেরকম ছিল, তো ফ্রন্ট সাইডের লুকটা হচ্ছে ঠিক এরকম হবে। আর যদি আপনি ব্যাক সাইডের লুকটা দেখেন, ব্যাক সাইডের লুকটা কিন্তু ঠিক এরকম হবে। বক্সের মধ্যে যেরকম দেওয়া ছিল ওই রকম কিন্তু না। তো ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে একটু অন্যরকম। তো তারপরেও এই ফোনটা যাদের হচ্ছে পছন্দ হয়েছে বা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এইটার ডিজাইনটা অনেকটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিক 2 যেই ফোনটা রয়েছে ওইটার মতোই করার চেষ্টা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যদি আমি উপরের দিকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ফোনটার যে টর্চ লাইট, বক্সের মধ্যে যে লেখা ছিল স্পেসিফিকেশনে সেটা কিন্তু রয়েছে, প্লাস হচ্ছে পিছনে লাউড স্পিকার, প্লাস হচ্ছে ফোনটার হচ্ছে ব্যাক ক্যামেরা। আর ফোনের নিচের দিকে পাবেন হচ্ছে 3.5 mm অডিও জ্যাক, আর হচ্ছে প্লাস আপনারা হচ্ছে চার্জিং পোর্ট আর হচ্ছে মাইক্রোফোনটা পেয়ে যাবেন। আর এখন আমি আপনাকে ফোনটার ব্যাকশেলটা খুলে দেখাবো ফোনের ব্যাক সাইডে কী অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন ফোনটা ব্যাক সাইডটা ওপেন করার পর ঠিক এরকম দেখা যাবে ফোনটা। আর এখন আমি আপনাকে ফোনের যেই ব্যাটারিটা রয়েছে এটা একটু ফোনের মধ্যে ইনস্টল করে আপনাকে দেখিয়ে দিচ্ছি ফোনটা চালু হওয়ার পর কীরকম দেখা যায়। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে কিন্তু এই ফোনটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পর প্রথমে আমি যেটা দেখাই এটা হচ্ছে বাটনের লাইটটা। এই যে দেখতে পাচ্ছেন বাটনের লাইটটা কিন্তু বেশ চমৎকার নীল রঙের আলো জ্বলছে। আর ফোনটার যদি আপনি ওপেন করার পর নাম্বারগুলো চাপেন, এই যে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো কিন্তু ঠিক এরকম বড় সড়ো দেখা যাবে। আর যদি আপনি মেনুতে চলে আসেন দেখতে পাচ্ছেন আইকনগুলো কিন্তু ঠিক এরকম দেখা যাবে। আর এখন আমি আপনাকে ফোনটার যেই ক্যামেরাটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ ভালোই মোটামুটি আসলে বোঝা যায় পিকচার কোয়ালিটিটা ডিসপ্লের মধ্যে। আর এই হচ্ছে ফোনটার ওভারঅল লুক। আর এখন আপনারা এই সেটিং থেকে যেই অপশনগুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কিন্তু সব ধরনের অপশনগুলোই রয়েছে। তো এই ছিল Gretel G3 এই ফোনটা। তো এই ফোনটা যাদের পছন্দ হয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, প্লাস হচ্ছে ফোনের যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু অবশ্যই আগে দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনটা কিন্তু আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।